বলো, তোমাদের কাছে বলতে চাই, এই হাদিসের একজন রাবী ঈসা ইবনে জারিয়া, তার সম্পর্কে হাফেজ যাহাবী রাহিমাহুল্লাহ, তিনি একজন বড় মুহাদ্দিস, তিনি বলেছেন ওহুয়া দাঈফুন, এই হাদিসের রাবী যায়ীফ। রাবী কি? ইয়াকুব ইবনে শায়বা, তিনি একজন বড় মুহাদ্দিস, তিনি বলেছেন কাসিরুল মানাকির, তার কাছ থেকে অনেক মুনকার হাদিস বর্ণিত হয়েছে, তার হাদিস আমলযোগ্য নয়। আরেকজন ইমাম আবু দাউদ, তার সম্পর্কে বলেছেন ইন্নাহু মানাকির, তার কাছে অনেক মুনকার হাদিস পাওয়া যায়। ইমাম সাহি, ইমাম উকাইলি দুজন বড় মুহাদ্দিস, তার সম্পর্কে মন্তব্য করেছেন আদ্দাহু দাইফান, এই দুইজনে বলেছেন উনি একজন যায়ীফ রাবী। আরেকজন ইবনু আদি, তিনি বলেছেন আহাদিসু গায়রু মাহফুজাতিন, ওনার হাদিস সংরক্ষিত হাদিস নয়। ইমাম নাসাই তিনি বলেছেন তিনি একজন মুনকার হাদিস ছিলেন, যার হাদিস গ্রহণযোগ্য নয়। ইবনে খাওয়াস তিনি বলেছেন ওয়াল্লাহি বিকাযবিন, আল্লাহর কসম করে বলছি তিনি একজন মিথ্যাবাদী রাবী। কি রাবী? এই আটজন জমহুর মুহাদ্দিস কেরামদের রাত অনুযায়ী ৮ রাকাত যে তাহাজ্জুদের নামাজকে তারাবি বানাইলো, এই হাদিসের রাবি যায়ীফ। রাবি কি? সম্মানিত সুধী, এই কথাগুলো আমরা যখন ওদেরকে বলে থাকি তখন ওরা আমাদের কাছে বিভিন্ন দলিল চায়। আমরা আমাদের হাদিসের দলিল কি? আমার হাতে সময় নেই, আমরা ওদের হাদিসের দলিল আজকে পর্যালোচনা করলাম। যদি সুযোগ হয় কোনোদিন আমাদের হানাফি মাযহাবের 20 রাকাত নামাজ নবী থেকে সাবেত আছে, সাহাবীদের থেকে সাবেত আছে, উম্মতের ইজমা আছে, সাহাবীদের ইজমা আছে, তাবিঈনদের ইজমা আছে, আইম্মা কেরামদের ইজমা আছে। আজ থেকে শুরু করে 1452 বছর পূর্ব পর্যন্ত তামাম মুহাদ্দিসদের, তামাম উলামায়ে কেরামদের 20 রাকাত তারাবির ব্যাপারে কি আছে? ইজমা আছে। আমি ওদের একজনের বক্তব্য শোনাচ্ছি। ওরা আহলে হাদিসরা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহির বক্তব্য ওদের দাবি অনুযায়ী ওরা তাদের বক্তব্য আনতে চায়, অথচ ইবনে তাইমিয়া তার মাজমুউল ফাতাওয়ার 23 খণ্ড 112 পৃষ্ঠায় বলেছে যে তারাবি নামাজ 20 রাকাতান সাবাতা মিন সুন্নাতিল খুলাফাইর রাশিদিনা লিআন্নাহু আকামাহু বাইনাল মুহাজিরি ওয়া বাইনাল আনসার ওয়া লাম ইউনকিরহু মুনকির। ইবনে তাইমিয়া বলেন 20 রাকাত নামাজ এটা সুন্নাত সাব্যস্ত। আল্লাহু আকবার বলেন না, কি সাব্যস্ত? এবং তিনি বলেন এই বিষয়ের মধ্যে ওলামায়ে কেরাম সাহাবায়ে কেরামদের ইজমা হয়েছে।